শ্রমিক অসন্তোষের জেরে আজ বৃহস্পতিবার শিল্পাঞ্চল আশুলিয়ায় দুইশো উনিশটি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ। আশুলিয়া শিল্প পুলিশ একের police super Mohammad Sarwar Alam the Daily স্টারকে জানান, দুইশো উনিশটি কারখানার মধ্যে ছিয়াশিটি কারখানা শ্রম আইনের তেরোর এক ধারা মোতাবেক বন্ধ দিয়েছে কর্তৃপক্ষ। বাকি একশো তেত্রিশটি কারখানা সাধারণ ছুটি ঘোষণা করেছে।
আমাদের ছয় মাস হলে ঈদ বোনাস দেওয়া লাগবে, আবার ধরেন আমাদের টিফিন বিল দেওয়া লাগবে, ছুরির টাকা বেশিকে সমান দেবে, এইসবই আমাদের দাবি। আর সব বন্ধ দেওয়া লাগবে, শবে বরাত, ইজতেমার যা যা বন্ধ আছে সরকারি সব আমরা বন্ধ চাই। এছাড়া আমাদের কোনো দাবি না, কোনো আমরা আন্দোলনও করতে চাই না, কোনো কিছু না। আমাদের দাবি মাইনা নাকি এটাই আমরা চাই মালিক পক্ষ থেকে।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরি কতদিন পর খুলছে?
আমাদের ফ্যাক্টরি বন্ধ হয় নাই তো, চলাকালীন আছে, রানিং অবস্থায় আছে।
বন্ধ। মালিক পক্ষ কথা বলতেছে না এখনো?
ওই মালিক পক্ষ, মালিক আসুক, তারপর আমরা কথা কয়ে যাবো।
আপনার নামটা কি?
দাবি মাইনা নেই,
আমাদের আশা আছে যে আমাদের মালিক মানে।
তার জন্য আমরা কোনো হই হুল্লোড় চাই না।
আচ্ছা, আপনাদের মেজর দাবি কি? মেজর মানে প্রধান প্রধান কয়টা দাবি? দাবিগুলো বলেন।
প্রধান প্রধান দাবি সেরকম কিছু না, ওই আবার যেগুলা বললো যে ছুটি, শুক্রবার ছুটি থাকা লাগবে বা ঈদের ছুটিটা একটু বাড়াই দেওয়া লাগবে, এইসবই, তাছাড়া তেমন কিছু না।
আর পাঁচটা ফ্যাক্টরিতে যেরকম দেয় আমাদের সেরকমই সব মাইনে নিতে হবে।
শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। এছাড়া শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
আস্তে আস্তে মোটিভেশনাল কার্যক্রম চলেছে চলছে। গতকালকে আমরা রাতে মাইকিং করেছি এবং বিকেলবেলা আমরা কিছু শ্রমিক নেতার সাথে বসেওছি, শ্রমিক নেতাদের একটা একাংশের সাথে। তাদেরকে আমরা বিভিন্ন মোটিভেশনাল পদ্ধতিগুলি সম্পর্কে অবহিত করেছি, ডিসকাস করেছি কীভাবে এই পরিস্থিতির উত্তরণ ঘটানো যায়, তাদের মতামত নিয়েছি এবং তাদেরকে আমরা পরামর্শ দিয়েছি কীভাবে এই দাবি দেওয়া সম্পর্কে বিষয়গুলো, যে বিরোধগুলো নিষ্পত্তি করা যায়। এবং আমরা কলকারখানা অধিদপ্তরের যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের সাথে কথা বলেছি, তাদেরকে অনুরোধ করেছি ফ্যাক্টরি ফ্যাক্টরিতে যেয়ে কথা বলার জন্য। কিছু কিছু ফ্যাক্টরিতে যেগুলো খোলা আছে সেখানে আন্দোলন আছে, মানে দাবি দেওয়া নিয়ে তাদের মধ্যে কথা চলছে, কেউ দাবি দেওয়া উপস্থাপন করছে, কেউ আলোচনা করছে, কোথাও অন্য সকল ফ্যাক্টরিগুলোতে যথা যথাযথভাবে কাজ চলছে।